রাসূলের পাশ শূন্যের আঃ সাল্লাম ভবিষ্যৎ বাণী দেয়া গেছেন কারণ রাসুলের পরে এই চেয়ারের মধ্যে বসবে কে তার আহলে বাইতাল হাসান আল হুসাইন বসবে জোরে জোরে চিৎকারয়ে বলেন মারহাবা হাসান রাদিয়াল্লাহু তাআলা বলবেন যাদের মনে চক্রান্ত চিন্তা করে হাসান যদি খেলাফত খেলাফত পা যদি খলিফা হয়ে যায় তাহলে কি হবে তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না ক্ষমতা লবি মানুষ ক্ষমতা লবি এই দানবগুলো কি করলেন হাসান কে চিরতরে বিদায় করে দিলেন আপনার ইতিহাস জানেন ইতিহাস আমি তুলে ধরব না আপনারা জানেন হাসানকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হলো বিস্পান করায় যাতে হাসান যেন এই গদির মধ্যে বসতে না পারে তখন সবাই যখন বলা বলি করতে লাগল হাসান শাহাদুতের পেয়ালা পান করেছে হুসেন দাদু আল্লাহ চেয়ারের মধ্যে বসবে হুসেনকে মারার ষড়যন্ত্র একটা নয় দুটি নয় মুসলমান কই নগরে চিন্তা করলেন মুসলমানে এই চিন্তা করলেন এই নগরের মক্কা মদিনার বুকে যদি হোসাইন রাজি আল্লাহ তাকে করে দিই বিদায় করে দিই এই ষড়যন্ত্রমূলক আমি দায়ী হয়ে যাব মানুষ জেনে যাবে ওকে এই মহল্লার মধ্যে মারা যাবে না ওকে মারার জন্যে নিয়ে যাবে কুফ্ফা নগরে কুফ্ফা নগর গভর্নর তখন মুসলমান জিহাদকে ডাকা হলো জিহাদকে ডাকা হলো জিহাদ তোমাকে অনুরোধ করি তুমি হুসাইন কে ডেকে নিয়ে যাও হুসাইন কে দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারো আমার রাজ্য আমি হব রাজ্যের প্রধান তোমাকে প্রধান সেনাপতি বা প্রধান উজির বানানো হবে যেই লবে পড়ে গেলেন এপ্রি জিহাদ সিটি লখন হুসাইন কে হুসাইন আসো ইসলামের সুন্দর মনোরম পরিবেশ দাওয়াত দেওয়ার জন্য রাসূলুল্লাহর সত্য কালেমা পড়ার জন্য মানুষগুলো উত বসে আছে তুমি আসলে

কুফানগর ইসলামের দাওয়াত দেওয়ার জন্য অনেক উত্তম জায়গা এখানে আসিয়া যদি তোমরা দাওয়াত দাও কতই না সুন্দর হয় ইসলামের বাণী প্রচার করতে সহজ হয়ে যাবে রসুল্লাহ সত্য কালেমা মানুষ পড়ে নিবে কালেমাই শাহাদত পড়ে পড়ে দলে দলে মানুষ ইসলাম ধর্ম কবল করে আশহাদু আননা মুহাম্মাদ আবুduhুর সাক্ষ্য জাডাপুরিয়াAppCompatিন আপনি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই সব ইমান আনলেন সুন্দরভাবে ও মুসলমান শুনে নাও কালেমা কিন্তু সবাই জানি আমার আগের বক্তা আজ করছে একটা হলো ইমান একটা হলো কালেমা নামাজ মুসলমান শুনে নাও তরে জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু আর মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ইমান বিহীন কোন আমলের মূল্য নাই রুহু যদি না থাকে বডির মধ্যে একটা হাত নাই পা নাই আপনার একটা চোখ নাই তবুও রুহুটা আছে আপনার বডিটার দাম আছে আর এই রুহুর মধ্যে দেখতে শুনতে ভালো যদি আপনার রুহুটা বাইর হয়ে যায় এই বডির কোনো মূল্য নাই এই জন্য আপনার বডির জন্য অমূল্য সম্পদের নাম হলো রুহু আর আপনার নামাজ রোজা হওয়ার এগুলো কবুল হওয়ার জন্য আপনার ইমানটা দরকার আগে একটা হলো ইমান আর একটা হলো আমল নামাজ পড়েছেন এটার নাম আমল রোজা রাখছেন এটার নাম আমল হজ করেছেন এটার নাম আমল আমল করেছেন ইমানের দরকার ইমান হলো নবী মোহাম্মদ জোরে জোরে চিল্লায় বলা যাবে না সাল্লি আমার ভাইরে আমার বন্ধুরে তাহলে বুঝলাম আমরা একটা হলো ইমান এখন আর একটা আমল আমাদের দেশে অধিকাংশ আলেমদের আমল আছে ইমান নাই আর ইমান যদি রুহু যদি না থাকে বডির কোন মূল্য নাই এই কে সেলাম দেয় মুসলমান শোনো ওই মাইকের মধ্যে একই সেকেন্ডে বলে মরহুমের জানাজা নামাজ সকাল দশটা হয়ে গেছে আপনার বড়ির জন্য এক নম্বর সম্পদ জোরে বলেন ঠিক কিনা ইমান তাহলে এইরকম আপনার সম্পদ ইমান না নিয়ে নামাজ করে লাভ নাই রোজা করে লাভ নাই জাকাত দিয়ে লাভ নাই ইমানের হলো থাকে কি সেই মল অজুবিহীন যেমন নামাজ পড়া মুসলমান কবির গোনা যেমন হারা মুসলমান তদ্রুপ ইমান বিহীন আমলের অবস্থায় কি রকম জন্য আমি আপনাদেরকে বলবো ভাই আগে ইমান আনো তারপরে নামাজ এরপরে আমার দেশের এক বক্তা দেখলাম আলোচনার মধ্যে বলতেছে ইমান আনা পর হলো জিহাদ কারণ রাসুল্লাহ নামাজ ছেড়ে দি জিহাদ করেছে কত বড় বোকার দল এসব কথা বলতে গেলে সময় লাগে আমি কারণ বলার কারণ পক্ষে পক্ষে পড়ার সময় আমার নাই কারণ আমি মুসলমান যে বিষয় দিচ্ছি এটা আলোচনা করে শেষ করতে পারি না আমার আলোচনা আমি নিজেই তো শেষ করতে পারি না অন্যদিকে কেমনে যাব কারণ আমরা জানি ইসলামের পাঁচটি স্তম্ভ নাম এক নম্বরে কালেমা নামাজ রোজা হজ যাকাত সুতরাং এক নাম্বারে কালেমা পড়েছ নামাজ সঙ্গে এখন তারা বলতেছে খবরদার অহংকার করোনা আবার রেসুল আমার তালিযুক্ত কাপড় গাইছে কথা বুঝিনি আমার নামীজির আদর্শ বুঝাইতে গেলে নবীর আদর্শ বুঝাইতে গেলে তো আমি দিন শেষ হয়ে যাবে বাবা আলোচনা করতে পারবো না রাসুল বললেন আমি আমার নবীজি আমার নবীজি সত্তর তালি আপনারা বলছে সত্তর তালি কাপড় গায়ে হ্যাঁ তালি যুক্ত কাপড় গায়ে নবীজি আবার একটা কাপড় গায়ে যে দাম ছিল বিয়াল্লিশ হাজার হাম যা পৃথিবীর কোনো রাজা বাচ্চা পড়তে পারে না নবীজি বলছে তোমার কাপড়টার সিরা থাকে তুমি কষ্ট পেও না আমি নবী সিরা যুক্ত কাপড় গায়ে আবার দামি কাপড় গায়ে দিয়ে তুমি অহংকার করো না ওটা আমিও গাই দিছি যেটা বলেন ঠিক কি না আমি নবীজি আবার কয় নবী বুড়া বিয়ে করছে বোকার দলা শোন নবীজি বিয়ে করলেন মা খাদি জাতুল কবরাকে কারণ কিসের জন্য এই রসুল আকরাম সাল্লাম প্রমাণ করে দিলেন তোমার স্বামী যদি বয়সে ছোট হয় তোমার বিবি যদি বয়সে বড় হয় তোমার বিবি যেন তোমার প্রতি সম্মান করে মা খাদিজি এত সম্মান করতেন আমার নবীজি এত ভালোবাসতেন নবীজিকে অতুলনীয় নবীজি কোনোদিন বলতে পারেনি আবার নবীজি

এই যে আমাদের দুই তিন জনের হিন্দু ভাই বর্ষা আমি শুনছি এ ভাই সুরা তাওবা 6 নাম্বার আয়াত কয় নাম্বার এ ভালো করে লেখেনে আমি তোমার অধিক আমার বাস্তর দিকে দেই না আমি বাস্তববাদী বক্তা আমি বাস্তবকে নিয়ে আলোচনা বেশি করি কেন আমি বিষয় নীতির উপরে আমি বাস্তব সিহার দিকে আলোচনা বেশি করি সূরা তাওবার মধ্যে 6 নাম্বার আয়াত আল্লাহ বলে হাবিব আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম যায় সর্বপ্রথম বসতে দেন কি বলছে এ কুরআন পড়ো কুরআন ধরো কি বলছে বসতে দেন যদি আপনার কাছে সাহায্য চাই সাহায্য দেন যদি আপনার কাছে নিরাপত্তা চাই নিরাপত্তা দেন যদি নিরাপত্তা পৌঁছায় দিবেন আপনি পৌঁছায় দেন ঘোষণা কার এখন আপনার এখানে আসছে আমার পরিচালক ভাই বললেন ওরা তিনজন হিন্দু আমি বললাম আসতে বলেন কারণ হলো কি এদেরকে ইসলামের দাওয়াত দিতে হবে জ্ঞান হেদায়তের মালিক কোন মৌলবি না হেদায়তের মালিক কোন মুন্সী নয় হেদায়তের মালিক কোন পিশাচ নয় হেদায়তের মালিক নবীজি নিজেও না হেদায়তের মালিক হলো আমার আল্লাহ জোরে বলেন ঠিক না। হেদায়তের মালিক যদি আল্লাহ নবী হতো তাহলে আবু জেলের কপালে কালে মাজুক্ত আপনাকে বলার দায়িত্ব দিয়েছে ধাক্কা মারার দায়িত্ব দেয়নি আপনাকে জ্বালিয়ে পুড়ে দায়িত্ব দেয় আঘাত করার দায়িত্ব দেয়নি আপনাকে দায়িত্ব দিয়েছে তাকে বোঝান জেনে বলেন ঠিক কিনা ইসলাম কত সুন্দর ইসলামের আদর্শ গত গত মাস গত সপ্তাহে মানে জন ইসলাম ধর্ম কবুল করেছে আমি গুনাগারের হাতে এই মাহফিলে বসে আপনারা দেখছেন ফেসবুকের মধ্যে দেখছেন একটা মাহফিলে প্রায় ত্রিশ জনের উপরে বসে বসা পাওয়ার মাহফিল শেষ করা পরে হাও মাও করে কান্তি শুরু লাগবে আমাদের তবা করে দেন আমরা মুসলমান তা আমরা যদি তাদেরকে ধাক্কা দিই না বোঝানোর সুযোগ দিই বোঝার যদি সুযোগ না দিই বুঝবে কেন বোঝাইতে হবে না কেন আমাদের জ্ঞান আল্লাহ রসুলের দেখেন বুখারি শরীফের হাদিস রসুল্লাহর মসজিদের মধ্যে অমুসলিমেরা আছে আমার অমুসলিমেরা ভাইয়েরা আছেন খেয়াল করবেন আমি যে কথাগুলো বলে নোট করবেন লিখে নেবেন না পাইলে বলবেন হুজুর আপনি রং করছেন রসুল্লাহর মসজিদের মধ্যে কয়েকজন অমুসলিম প্রবেশ করছে সাহাবিরা বলে ইয়া রসুল্লাহ আপনার কাছে কয়েকজন অমুসলিম আছে নই বলে আসতে বলো কি বলো যারা বলেন কি বললো আসতে বলো বলছে হুজুররা তো অমুসলিম নবী বলেন ওরা তোমার মেহমান আসতে বলো ওরা আমার মেহমান আসতে বলো নবীজির কাছে আসলে নবীজিকে বলতে ইয়ার ওদের বসতে দেবো কোথায় নবী বলে ওদের পার্স সুন্দর জায়গা বসতে দাও উত্তম জায়গা সুবর্ণ বলেন না কোথায় বসতে দাও কথা বলেন কথা বলেন উত্তম জায়গা সাহাবিরা বলি ইয়া রাসূলুল্লাহ আপনার পার্সোনাল কামরা নবী বললেন না উত্তম জায়গা বসতে দাও এ রাসূলুল্লাহ বলেন উত্তম জায়গা বসতে দাও সাহাবিরা বলি ইয়া রাসূলুল্লাহ তাহলে আপনার পাশের কামরা বলে না উত্তম জায়গা নবীজি বললেন ইয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া বলতে হুজুর কোথায় বলে যেহেতু আমার মেহমান আমার পাশে বসতে দাও এই মাওলানা শুন কুরআন হাদিস একটু পড় রাসূলুল্লাহ নিজের মসজিদে নবীর মধ্যে রাসূলুল্লাহর পাশে চাদর বিছায় দিলেন অমুসলিমেরা বসলেন অবশ্যই আমার মুসলমান নবীজি বললেন সাহেব একটা নীরব থাকবে কি বলতে চাই শুনি নবীজি বললেন আপনারা কিছু বলতে চান বলি আর রাসূলুল্লাহ আপনি তো মহান ব্যক্তি আপনি তো رحمتালিল আলামিন আমরা মুসলিম হয়ে আপনার মসজিদের মধ্যে আপনার পাশে বসতে পেরেছি নবীগো একটা মিনিট আমরা মুসলিম থাকতে চাই না আমাদেরকে কালেমা পড়ায় দেন সঙ্গে সঙ্গে কালেমা পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর আমরা কি করতেছি জুতা মেরে বড়দান করতেছি কথা কই না কেন জুতা মেরে গুরু দান করতেছি এগুলো চরিত্র পরিবর্তন করতে হবে আপনাকে আল্লাহ এত জ্ঞান দিছে এত বিবেক দিছে আপনি যেভাবে কথা বলেন ইহা দ্বারা মানুষ কষ্ট পায় আঘাত পায় না ইসলাম আঘাত করা শিকার নাই ইসলামদের ভালোবাসা শিখাইছে জোরে বলেন ঠিক কিনা আর জোরে বলেন ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুরা আমার কিন্তু মুনাফিক আল্লাহ কমিনান মানুষের মধ্যে মায়া করে তারা বলবে আমার না তো ঈমান আনছে বিল্লাহি আল্লাহর প্রতি মুনাফিক তো কোরআনে ধরায়া দিছে আমি ধরায় নাই ধরাইছে কি। এ দুনিয়ার মুসলমান নবী লাগবে কবরে নবী লাগবে মিজানলে নবী লাগবে ফুলসিরাতে নবী লাগবে অমাল কিয়ামতের ময়দানে নবীবিনে কোনো বান্ধব নাই নবীবিনে কোনো গতি নাই নবীবিনে কোনো উপায় নাই ওই নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক তার ইমান বলতে ততটুক নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই ইমান বলতে কিছু নাই সরাসর বেঈমান আর এই নবী যে আগমন করেছেন নবী বলেন হায়াতি খায়রুল লাকুম আল্লাহর নবী ডাক দেয়ালে উম্মতিরা রে এই দুনিয়ার মধ্যে আমি নবী আগমন করলাম আমার উম্মাতের কল্যাণের জন্য কারণ পৃথিবীর মধ্যে আমি নবী উম্মাতের সঙ্গে কথা মাত্র বলতে পেরেছি গো উম্মাতের সঙ্গে চলাফেরা করেছি উম্মাতের সঙ্গে কথা বার্তা বলেছি ও শরিয়া তুমি কথা কি মারে ফ যেদিকে তাকাইবেন সেদিকে আমার নবী রাষ্ট্র চালাইবে না আমার নবী সংসার করবে না আমার নবী যে মুসলমান দুনিয়ার যে কর্মের ভিতরে যাবেন গো নবী আপনার প্রতিটা কর্মের মধ্যেই জোরে বলেন ঠিক কিনা না এ ভাইরা আমার বন্ধুরা আমার এই যে নবী বলে উম্মতি রাগো আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করলাম আবার উম্মতের কল্যাণ শুরু উম্মতের সঙ্গে কথাবার্তা বলি উম্মতের সঙ্গে চলাফেরা করি আমার দেশের অনেক মানুষ কয় নবী ও মানুষ আমরা রহমান মুসলমান নবীর হলো গোনা থেকে মুক্ত আমরা যুক্ত নবীরা মাসুমের মাসুম আমরা হলাম গোনামার কামানস সেই নবীর সঙ্গে কেমনে মেশাল দাও সেই নবীর সঙ্গে কেমনে তোমার উপমা দাও তোমার মতো গোনামার কামানুষ হইয়া আমার নবীর আমার নবীর শুনে মে সাল্লিয়াল আলাইহি ওয়া তোমার একটু খুলিদার মধ্যে কি কাফন ধরে না বিবেকীর মধ্যে কি nara দেয় না রাসূল কি নি কেমনে তুমি কঠরত্ব কর ও মুসলমান শুনে নাও কারণ রাসুল আছেন উম্মতের কল্যাণের জন্য যারা বলেন ঠিক কি না আমার ভাইরা আমার বন্ধুরা আমার ও যুবক বন্ধুরা শুনো নবী কাবার আমি দুনিয়া থেকে বিদায় নিলাম ও ফাতি খইরুল লেবু নবী কা আমার ওফাতটা আমার উম্মতের জন্য কল্যাণসূ কারণ পৃথিবী থেকে আমি নবী বিদায় নিলাম এটা আমার উম্মতের জন্য কারণ অম্মাতিরা যখন পৃথিবীর মধ্যে কোনো ভালো কর্ম করেন আমি নবীর সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে প্রশংসা করি আমার উম্মতের হইয়া আবার যদি কোন উম্মত গুনাহের কাজ করে সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহ দরবারে ফার করিয়া আমার উম্মতের হইয়া বসার আমার নবীর উম্মত হইয়া আমরা বড় ধন্য কারণ আমার নবীর মতো এমন নবী পৃথিবীর মধ্যে আর মেলবে না আসমান জমিনের মধ্যে আর মেলবে না তাম পৃথিবীর মধ্যে মেলবে না অন্যায় করে ছেলে মাপসায় বাবায় অন্যায় করে গ্রামে ছেলে মাপসায় চেয়ারম্যান মেম্বার যাইয়া এমন নবীর উম্মত হইলাম ভুল করে আমি ক্ষমা চায় রহমতের নবী রহমত জোরে জোরে চিল্লায় বলা যাবে না মার হাবা সেই নবী বলেন আল হাসান আন হুসাইন আমি নবী হাসান হুসাইনের যারা হাসান হুসাইন কে ভালোবাসবে আমি নবী ভালোবাসা হয়ে যাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জেলখানায় নেন নাই হাসপাতালে নেন নাই রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসার মতো সুযোগ দান করল একটু জোরে জোরে চিল্লায় বলা যাবেন আলহামদুলিল্লাহ এ ভাইরা আমার বন্ধুরা বান্দা যখন রেয়াজুল জানা ব্যস্তের বাগানে রওনা হয়ে যায় প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রপুল এলামিন বান্দার জীবনের সগিরা গুণাগুলো মাফ করে দেয় ছোট্ট ছোট্ট গুণাগুলো রব্বুল আলমিন বান্দার জিন্দেগির মাফ করে দেয় যখন আপনি বাড়ি থেকে রওনা দিচ্ছেন রেয়াজুল জান্না ব্যস্তের বাগানের উদ্দেশ্যে কত গোনা করেছেন ছোট ছোট সগিরা গোনা গল আল্লাহ রব্বুল আলমিন আপনার আমার করে দিছে ও মুসলমান আমরা শুধু সগিরা গোনা করি নাই পদে পদে করছি কবিরা গোনা নামাজ ছেড়ে দিয়া কবিরা গোনা মিথ্যা বলা কবিরা গোনা মুসলমান সন বেগানা নারী চেহারা দেখা কবিরা গোনা বেগানা পুরুষের চেহারা দেখা কবিরা গোনা হাজার গোনা করলা দুনিয়ার মধ্যে হাজার প্রকার গোনা করলাম আল্লাহ মা কুদবির আহমে করা দুনিয়ার মানুষ শোন বান্দা যখন কবরের কথা চিন্তা করে মরণের কথা চিন্তা করিয়া। আ খাস্ত বা করি আল্লাহ বলে ডাক দেয় কারণ কেয়ামত পর্যন্ত তার কারণ অভি আসবে না কেয়ামত পর্যন্ত তবার দরজা খোলা আছে। বান্দা যখন কবরের কথা মনে করি খাস্ত বা করে আল্লাহ বলে ডাক দেয় আমার আল্লাহ রাবুল আলমিন বান্দার জীবনের সমস্ত গোনাগুলো মাফ করে দেয় জোরে বলেন আল্লাহ আমার ভাইয়েরা আমার বন্ধুরা আমার কত গোনা করলাম জীবন ভরে কখন যেন মালা মালা কুলম উঠেছে যায় কখন যেন ধরা পড়ে যায় কখন যেন আমি আপনি ধরা পড়ে যায় বাবা আপনি মনে করতে পারেন আপনাকে আগুন দিয়া পুড়ায় দিতেছে আর বুঝি ধরতে পারবে না আঙ্গর কুমিরে খাইতেছে আর ধরতে পারবে না আপনি দুনিয়া থেকে আগুনে পুড়ে মারা যান ধরতে পারবে না রে বাজান না মৃত্যুর পর থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত রব্বুল আলামিন আপনার রুহের উপরে আজাব দিবেন এই আল্লাহ রব্বুল আলমিনের বানাইতে সময় লাগবে না কোন আর ফায়া কোন শুধু একবার বলবে কোন হয়ে যাও আবার এখন হয়ে যাও সঙ্গে সঙ্গে বাইর হয়ে যাবে